সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা আপনার সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আমাদের দর্শক আপনারা আমরা সরাসরি আর কি যে ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। তো আমরা এখন কথা বলবো সরাসরি যে ব্যবসায়ীর কাছে এবং আহ জানবো যে আজকের আহ বাজার দরদাম কত রয়েছে। কাকা একটু ব্যস্ততা আর ব্যস্ত রয়েছে, সব দেখতে পাচ্ছেন। তো আজকে যে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু আপনাদের বাজার দাম জানিয়ে দিচ্ছি। চাচা একটু ব্যস্ত রয়েছে, তো যেহেতু আজকে যে আপনারা কিং পেঁয়াজ বা এটা সুখসাগর অনেকে বলে, এগুলোর দাম রয়েছে কত? আজকে কিন্তু এগুলোর দাম রয়েছে আটান্ন ষাট টাকা বা ষাট টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। এবং হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র, হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আটষট্টি টাকা, মানে চৌষট্টি টাকা থেকে শুরু করে আপনার আহ ছেষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে। এবং আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালোই হচ্ছে দর্শক, পেঁয়াজের আমদানি এই মানে এর জন্য কিন্তু একটু বাজার একটু কমছে দর্শক আজকে। তো আজ আপনার রসুনের বাজার কেমন রয়েছে, পেঁয়াজ পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমাদের জানিয়ে দিচ্ছি। এবং দেশি রসুন দর্শক, দেশি রসুনের বাজারেও ধস। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র ষাট পঁয়ষট্টি আটষট্টি যাবে কিন্তু আজকে দর্শক সত্তর টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন রয়েছে ভালো হাজারটা। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত জানিয়ে দিচ্ছি। এবং চায়না রসুনের বাজার এখন দশ, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র, চায়না রসুন দাম রয়েছে মাত্র আপনার একশো বিশ টাকা দর দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এবং আলুর বাজারও ধস, আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র চোদ্দ থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তো তো দর্শক, এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।